বছরে আধবার আসি এবার বারবার আসবো তোমাদের বিজেপি নরেন্দ্র মোদী জিন্দাবাদ মুর্মু জিন্দাবাদ ভারত মাতা কি সবাই

বুঝতে পারছেন সবাই ভাই নমস্কার সবাইকে হ্যাঁ আমি জানি আপনারা অনেকক্ষণ ধরে ওয়েট করছেন হ্যাঁ তোমরা ফটো তোলে নাও তোমরা ধরে নাও ভুলো হ্যাঁ ছাড়বি না হ্যাঁ এখন চুপ করলো আমি জানি আপনারা দুটো থেকে ওয়েট করছেন আমি জানি কিন্তু বিশ্বাস করুন আমিও নটা থেকে ওয়েট করছি সকাল নটা থেকে হয়ে বসে আছি এখানে আসার জন্য এরপরে দেরি ওখানে দেরি ওখানে দেরি হোটেলে গেছি দেরি খাবার খেয়েছি দেরি গাড়ি যাচ্ছে তো যাচ্ছেই দেরি তারপর এখানে আসছি তো আসছি দেরি আমাকে দোষ দেবেন না আমি ফাক্কা টাইম পেলল টাইম যদি আটটা বলেন তাহলে আমি পৌনে আটটায় আসি আমাকে দোষ দেবেন না তবু আপনারা এতক্ষণ ওয়েট করেছেন তার জন্য সরি ক্ষমা চাইছি না আমি চশমা খুলবো না চশমা খুলো এত বড় বড় ফুল আমার চোখ ফুলিয়ে দিয়ে না খুলবো না আমি এসব ডালক ফালক দিই না ভাই আমি বেশি ডালক দিই না কারণ ডালক দেওয়ার কাজ ভাই দেখ ওখান থেকে এখানে অবধি আসা যায় না তো বারবার করে আসছি আমি তোমাদের কাছে আমি খালি একটাই কথা বলতে চাই ভোট দেওয়ার আগে যা যা দুর্নীতি হয়েছে সব তারা বলেছেন আমি বারবার বলে আমি তোমাদের কষ্ট দিতে চাই না ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট ভাববেন বাস আর কিছু না পাঁচ মিনিট ভাববেন কে বিজেপি পার্টি আগে বলুন এই পার্টিটা কি দুর্নীতিগ্রস্ত পার্টি কয়লা চুরি করে এরা কি গরু পাচার করে চুরি চুরি করে করে সেই পার্টি এই লোকটাকে চুজ করেছে তার মানে এই লোকটার মধ্যে কিছু সততা স্বচ্ছতা এবং ইনি একটি অনেক লোক এই জন্যই বিজেপি পার্টি চুজ করেছে বিজেপি পার্টি যাকে তাকে টিকিট দেয় না একটা প্রসেস থাকে তার মধ্যে এইবার কি বলছি কে ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট ভাববেন তো কি ভাববেন এই পার্টি তো দুর্নীতি করে না এবার আমার অপোজিশন পার্টি আমরা পার্টি এর নামও নিই না আর ক্যান্ডিডেটেরও নাম নিই না তখন তাকে আপনি ডিস্টার্ব করছেন আপনি বলে আসুন বলে আসুন

সেই পার্টি আরেকজনকে দাঁড় করিয়েছে খগেন তার সে সেটা ভাবতে হবে তাহলে কাকে ভোট করবেন একটা দুর্নীতিগ্রস্ত পাঁচ দুর্নীতিগ্রস্ত পার্টির ক্যান্ডিডেট না বিজেপির মতো স্বচ্ছ পার্টির ক্যান্ডিডেট খগেন গুগুকে এইটুকু ভেবে খালি ভোট করবেন আর কি চাই আপনাদের থেকে আমি বক্তৃতা দেবো না এতক্ষণ ধরে বসে আছেন জানি কেন বসে আছেন ডায়লগ শুনবেন তো ওই জন্য কিন্তু ওই ডায়লগটা বললে লাস্ট টাইমে বলেছিলাম তোমার উপর কেস করে দিয়েছিল কিন্তু এটা বললে নাকি হিংসা হয় যারা হিংসা শেখায় তারা বলছে এটা বললে হিংসা হয় যাই হোক এখন ওই সাপের ডায়লগটাই বলবো একটু ঘুরিয়ে ঘুরিয়ে বলবো আমি জল ঢোরাও নইড়াও নই আমি জল ঢোরাও নই বেলে বোড়াও নই আমি এমন একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর ওখানে চিমটি কাটবো এখানে চিমটি কাটবো এখানে লাল লাল পিঁপড়ের আগুন ধরে এখানে সেখানে নাম বছরে আধবার আসি এবার বারবার আসব তোমাদের সঙ্গে দেখা করছি মনে রেখো আমি খবর দেখি না খবর শুনি না শুধু খবর তৈরি করি ভালো থাকবেন কবেন ভোট করবেন বেশি কথা বলবো না আপনারা হাঁপিয়ে গেছেন আমি হাঁপিয়ে গেছি সবার জন্য রইল একটা কথা মনে রাখবেন আর ভবিষ্যৎ আপনাদের হাতে যা দিচ্ছে সব নেবেন ওই কন্যাশ্রী বন্যাশ্রী হন্যাশ্রী সমাজ এটা আপনাদের পয়সা এই নাকটা এরাম নাম ঘুরিয়ে দেখাচ্ছে কাজ আর কিছুই না সব নেবেন সব কিছু নেওয়ার পর বিজেপি জয়েন করবেন জে ভোট করবেন আমরা আপনাদের একটা সুন্দর বাংলা প্রদান করব এটাই হলো মোদি গ্যারান্টি জয় শ্রীরাম চিন্তা